আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি পাকা আম আর সাবুদানা দিয়ে খুব মজাদার একটি ডেজার্ট আপনাদের সাথে শেয়ার করব। এই ডেজার্ট বা ড্রিঙ্কসটা শুধু মজাদারই নয়, এটা খুবই হেলদি। আমি একদম সহজভাবে তৈরি করে দেখাবো, যাতে করে আপনারা বাসায় খুব সহজেই তৈরি করে নিতে পারেন। আশা করি ভিডিওটা সবারই ভালো লাগবে। চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাওয়া যাক। আমি এক কাপ পরিমাণ এখানে সাবুদানা নিয়েছি এবং বেশ কয়েকবার পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। এবং এটাকে দশ মিনিট ভিজিয়ে রাখছি। দশ মিনিট পর আমি একটা চুলায় প্যান বসিয়ে দিচ্ছি, পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। পানিটা একটু গরম হয়ে এলে এতে দিয়ে দেবো এই সেই ভিজিয়ে রাখা সাবুদানাগুলো। সাবুদানার পানিতে একটু বলক উঠে আসলে এটা অনবরত নাড়তে থাকবেন, যাতে করে এটা একটার অপরটার গায়ে লেগে না যায়। আমি অনবরত নেড়ে নিচ্ছি। সাবুদানাটা বুঝবেন কিভাবে যে সিদ্ধ হয়ে গেছে। এটা সিদ্ধ হয়ে গেলে এটা কাচের মতো স্বচ্ছ হয়ে যায়, তখনই বুঝবেন এটা সিদ্ধ হয়ে গেছে। আমার সাবুদানাটা স্বচ্ছ কাচের মতো হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়ে এটাকে ঠান্ডা পানিতে একটু ধুয়ে নিচ্ছি, যাতে করে একটার গায়ের সাথে অন্যটা লেগে না যায়। এবার একটা সাইডে রেখে দিচ্ছি। আর এই ডেজার্টটা তৈরি করতে আমাদের লাগবে দুধ। আমি এখানে দুই কাপ পরিমাণ দুধ নিয়ে নিয়েছি। আমি দুধটাকে ভালো করে জাল করে নিচ্ছি। একটু সময় নিয়ে জাল করবেন। এবার দুধটা চুলায় জাল হতে থাক, আমরা বাকি কাজগুলো করে আসি। এবার আমি এখানে একটি আম নিয়ে নিয়েছি, পাকা আম নিয়ে নিয়েছি এবং ছোট ছোট করে কেটে নিয়েছি। আমি হাতের সাহায্যে আমের পিউরিটা বের করে নিচ্ছি, এতে যাতে আঁশ না থাকে এজন্য চটকে আঁশগুলো বের করে দিচ্ছি। চেষ্টা করবেন আঁশ ছাড়া পাকা আম নিতে। আমি এখানে চার টেবিল চামচ চিনি ব্যবহার করছি। মিষ্টিটা আপনারা বুঝে শুনে দিবেন, কে কীরকম মিষ্টি পছন্দ করেন সেটার উপর নির্ভর করবে। এবার আমের পিউরিটা রেডি হয়ে গেছে। এবার সেই জাল করা দুধের মধ্যে আমি আমের পিউরিটা দিয়ে দিলাম। দিয়ে দিয়ে অনবরত নাড়তে থাকবো, যাতে করে এটা লেগে না যায়। দুধ এবং আমের মিশ্রণটার মধ্যে আমি এবার দিয়ে দেব এক চামচ পরিমাণ কাস্টার্ড পাউডার। আমি কাস্টার্ড পাউডারকে একটু পানিতে গুলিয়ে নিচ্ছি।
এবার এই মিশ্রণের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দিয়ে অনবরত নাড়তে থাকব এবং ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি এবং আম এবং দুধের মিশ্রণটাকে ঘন করে নেব। আম এবং দুধের মিশ্রণটা অনেকটাই ঘন হয়ে আসছে। এবার আমরা সেটাকে নামিয়ে নেব। এবার আমি একটা সার্ভিং বলে নামিয়ে নিচ্ছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি সেই সিদ্ধ করা সাবুদানাগুলো। এবার আমি সাবুদানা দিয়ে দিচ্ছি। সাবুদানা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি একটা আমকে কিউব করে কেটে রেখেছিলাম, সেই কিউব করা আমগুলো দিয়ে দিচ্ছি। আমের পরিমাণটা একটু বেশি রাখবেন। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি কিছু কাঠবাদাম, কিছু কাজু বাদাম, কিছু খেজুর। আপনাদের ঘরে যে বাদাম আছে আপনারা সেই বাদাম চাইলে ব্যবহার করতে পারেন, চাইলে আপনারা একটা বাদামও ব্যবহার করতে পারেন। যার কাছে যে ফল আছে সেটাই ব্যবহার করতে পারেন। সারাদিনের ক্লান্তি এবং গরমের মধ্যে যদি এরকম ডেজার্ট হয় তাহলে তো কোনো কথাই নাই। আমি এই ডেজার্টটি এক ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দিচ্ছি। যেহেতু ডেজার্ট ঠান্ডা খেতে ভালো লাগে তাই এটাকে আমি ঠান্ডা হওয়ার জন্য ফ্রিজে দিয়ে দিচ্ছি। আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।